Washington Sundar বর্তমানকালে স্পিনার অল ইন অলরাউন্ডার হিসাবে রবিচন্দ্রন অশ্বিন রিটায়ারমেন্টের পরে ইন্ডিয়ার টিম অনেকটাই গুরুত্ব দিচ্ছিল এই প্লেয়ারের প্রতি। কিন্তু যেভাবে চোট পেল, চোট পাওয়ার পরে টি টোয়েন্টি ম্যাচ নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে সিরিজ আছে সেখান থেকেও ছিটকে গেল ওয়াশিংটন সুন্দর। তবে ইন্ডিয়া টিমের জন্য এই মুহূর্তে স্পিনার অলরাউন্ডার হিসাবে ওয়াশিংটন সুন্দরের জায়গায় কাকে নেওয়া উচিত সেই নিয়ে জোর জল্পনা চলছে, অনেকেরই নাম উঠে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে অক্ষয় প্যাটেলের মতো প্লেয়ার, সঙ্গে শাহবাজ আহমেদ, সঙ্গে রিয়ান পরাগ, এইরকম হাজারো নাম আছে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে না হলেও ন্যাশনাল ক্রিকেটে ভালো পারফরমেন্স করে জায়গা অলরেডি তৈরি করে রেখেছে। কিন্তু গৌতম গম্ভীর কোচের অধীনে আদৌ কি গৌতম গম্ভীর চাইবে যে ইন্ডিয়ার টিমে এই মুহূর্তে, যেখানে ওয়ার্ল্ড কাপ শুরু হতে আর কয়েকদিন মাত্র বাকি, যে কোনো নতুন প্লেয়ারকে ইন্ডিয়ার টিমে ইন্ট্রোডিউস করার জন্য, নাকি রবীন্দ্র মানে অক্ষয় প্যাটেল এবং কুলদীপ যাদবের সঙ্গেই যাবে ইন্ডিয়ার টিম? এখন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবকে যদি আমরা ধরে নিই প্রপার স্পিনার, তাহলে স্পিনার অলরাউন্ডার হিসাবে অক্ষয় প্যাটেলকে নিয়ে চার তিনটে প্লেয়ারকে খেলানোটা খুবই ভালো। কিন্তু ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ার যাকে খেলানোর কথা ভাবছিল, সেটার কী হবে? এটাই এখন সবথেকে বড় প্রশ্ন।